পাঁচ সাত বছর ধরে বাংলা কয়েকবার এর ছবি উঠায় নিয়ে যায়, বাজেট হয়, অথচ তার কোনো কার্যকারিতা কিছু হবে না। আমার যে নারায়ণ স্যার ছিল, সেও কয়েকবার পদক্ষেপ নিয়েছে, তার কোনো ফল আমরা কিছু পাইনি।
জি। জি।
তো এখন দেখা যাচ্ছে গত পরশু দিন ঈশাবাদ একটি মহিলা এই জায়গায় পড়ে গেছিল।
এই ব্রিজটা আজকে পাঁচ সাত বছর ধরে এভাবে ভাঙা আছে, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নেয় নাই। অনেকে আছে ছবি তুলে নিয়ে যায়, এটা করে ওটা করে, কিন্তু আসলে আসবাবে কোনো কাজ হয় নাই। জি, এভাবে কিন্তু আসলে চলতে আছে। আর কিন্তু ব্রিজটা কিন্তু খুবই মানে খুবই যে কোনো মুহূর্তে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে, যেটা আপনারাও দেখেছেন। কয়েকদিন আগে কিন্তু একটা মহিলা পড়ে গিয়েছিল। আ ভাগ্য ভালো সে এখনও বেঁচে আছে। আমাদের এলাকাবাসীর দাবি যে আমাদের এই ব্রিজটা যদি খুব দ্রুত কার্যকর হয় তো সবাই আমরা অনেক খুশি হব।